মাত্র দুটি উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই ম্যাজিক ডিশটি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন যদি আপনারা এই ডিশটা বানাতে চান। তো প্রথমে আমাদের প্রথম উপকরণ হলো ময়দা, মেইন উপকরণ। তো ময়দাটা আমরা ডোটা বানিয়ে নেব। এখানে ময়দাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল। আর এই মজার নাস্তাটা খেতে এতটাই টেস্টি, আপনারা একবার খেলে অন্যান্য নাস্তার স্বাদ ভুলে যাবেন, আমি আপনাদেরকে বিশ্বাস দিয়ে বলতেই পারি। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এবারে দেখুন আমি এটা ভালোভাবে তেলটার সাথে ময়দাটাকে ময়ান দিয়ে নেবো, মাখিয়ে নেবো। আর আমি এটাতে কোনো ধরনের চালের আটা কিন্তু ইউজ করিনি, আমি এটাতে ময়দা ইউজ করছি। তাই এটা নিঃসন্দেহে একটা ইউনিক রেসিপি আপনারা বলতেই পারেন। আর আপনাদের যে কোনো বাড়িতে অতিথি আসলে তাদেরকে যদি আপনি এটা বানিয়ে খাওয়ান, তারা অবশ্যই আপনার প্রশংসা না করে যাবে না বাড়ি থেকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন না স্কিপ করে। ময়দাটা আমি এইভাবে গুলে নিচ্ছি।
আমাদের সেকেন্ড উপকরণ হলো নারিকেল। তো নারকেলটাকে প্রথমে আমি কুড়ে নিয়েছি, আমরা নারকেলের পুরটা দেবো। তো নারকেলটাকে কুড়ে নিয়ে কড়াইতে দুশো গ্রাম চিনি মেল্ট করে তার সাথে একটা তেজপাতা এবং কিছুটা এলাচ দিয়ে নারকেলটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা আমাদের পুরটা রেডি হয়ে গেল। এরপরে আমরা শেপ দেবো। এর শেপটা কিন্তু খুবই ইউনিকভাবে দিতে হবে, যেহেতু এটা একটা ইউনিক রেসিপি। তো দেখতে থাকুন আপনারা। দেখুন প্রথমে আমি একটা লেচি কেটে নিয়ে ওটাকে লুচির মতো করে বেলে নিতে হবে। লুচির মতো করে বেলে নেওয়ার পর ওর মধ্যে আপনারা পরিমাণ মতো পুরটা দিয়ে দেবেন। পুরটা দিয়ে দেওয়ার পর দুটো সাইড ভালোভাবে জয়েন্ট করে দেবেন। দেখুন আমি যেভাবে জয়েন্ট করে দিচ্ছি। এরপর আপনারা এই যে এখানটা চারিদিকটা ভালোভাবে মুড়ে দেবেন যাতে খুলে যাওয়ার ভয় না থাকে। এবারে আমরা এখানে একটা নকশার মতো ডিজাইন করব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি কি করে এই ডিজাইনটা করছি। আপনারাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আপনারাও পেরে যাবেন। ডিজাইনটা খুবই সহজ করা। দেখুন দেখতে কি সুন্দর একটা নকশা বা গয়নার মতো এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা। এবার দেখুন আমি বাকিগুলো পুর দিয়েও আমি করে নেব বাকিগুলো। দেখতেই পাচ্ছেন আমার এরকম আমি অনেক রেডি করে রেখেছি আগে থেকে, আমি একটু বেশি কোয়ান্টিটিতে বানাচ্ছি। দেখুন আপনারা এর শেপটা কতটা সুন্দর লাগছে। দেখুন আমি আপনাদেরকে আরেকটাও এরকম শেপ বানানো দেখিয়ে দিচ্ছি। আর এটা আপনারা দেখবেন অনেকেই চালের আটা দিয়ে বানায়, কিন্তু আমি এটা ময়দা দিয়ে বানিয়েছি। দেখুন আমার সব শেপ রেডি হয়ে গেছে। এবার আমি একে একে কড়াইতে দিয়ে দেবো। দেখুন আমার এগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথে এগুলো কতটা পরিমাণে ফুলছে। এরকম নিত্য নতুন ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন আমি এবার এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা আমার এই শেপগুলোর জন্য এটা দেখতে কতটা সুন্দর এসেছে। আর এটাকে আমি দুপিটি ভালোভাবে ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়ামে রেখেছি, আপনাদেরকে সেটাও বলে দিলাম। দেখুন এভাবে একে একে আমি এগুলো সব ভেজে নিচ্ছি। আর এটা আপনারা যে কোনো টাইমেই বানাতে পারবেন, যে কোনো সময়ে, খুবই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়।
আপনারা এটাকে বিকালের নাস্তাতেও বানাতে পারেন অথবা কারো টিফিনেতেও দিতে পারেন। তো দেখুন আমি এগুলো একে একে এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি। আর আপনাদের এটা গোল্ডেন ব্রাউন করেই ভাজতে হবে, নাহলে কিন্তু এর স্বাদটা ঠিকঠাক আসবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কি করে ভেজে নিচ্ছি। আর এটা পারফেক্ট হয়েছে এটা বোঝার উপায় হলো যে আপনাদের এই নাস্তাটা খুব ভালোভাবে ফুলে যাবে। দেখুন আমি এগুলো সব একে একে নামিয়ে নিয়েছি। এবারে আমি এগুলো পরিবেশন করবো একটা প্লেটে। তো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর এরকম আরও ইউনিক রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।